ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আজ একই দিনে অনুষ্ঠিত হয়েছে দুই ম্যাচ। দিনের প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংস খেলেছে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে, অন্যদিকে দ্বিতীয় ম্যাচে পাঞ্জাব কিংস মুখোমুখি হয়েছে রাজস্থান রয়্যালসের। নিজেদের মাঠে পরাজিত হয়েছে পাঞ্জাব কিংস ও চেন্নাই সুপার কিংস। দিনের প্রথম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ২৫ রানে হেরেছে চেন্নাই সুপার কিংস। রুদ্ধশ্বাস ম্যাচে দিল্লি ক্যাপিটালসের জয় ২৫ রানের ব্যবধানে। দিনের শুরুতে ব্যাটিং করা দিল্লি ক্যাপিটালস নির্ধারিত ২০ ওভারে সংগ্রহ করেছে ৬ উইকেট হারিয়ে ১৮৩ রান। ১৮৪ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে টপ অর্ডারদের ব্যর্থতায় ১৫৮ রানে থেমেছে চেন্নাই সুপার কিংসের ইনিংস। মাঝে বিজয় শঙ্কর অপরাজিত ৬৯ রানের ইনিংস খেললেও তাতে জয় পরাজয়ে কোনো প্রভাব রাখতে পারেনি। শেষ পর্যন্ত চেন্নাইয়ের হার ২৫ রানের ব্যবধানে। ঘরের মাঠে যেমন চেন্নাই পরাজিত হয়েছে, একইভাবে নিজেদের মাঠে হেরেছে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। রাজস্থান রয়্যালসের বিপক্ষে নিজেদের মাঠে ৫০ রানের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে প্রীতি জিন্তার পাঞ্জাব। এদিন দিনের শুরুতে ব্যাটিং করে যশস্বী জয়সওয়ালের ৬৭, সঞ্জু স্যামসনের ৩৮, রায়ান পরাগের ৪৩ রানে ভর করে ২০৫ রানের সংগ্রহ পেয়েছে রাজস্থান। ২০৬ রানের টার্গেটে ব্যাটিং করতে নামা পাঞ্জাব কিংসের শুরুটা ভালো হয়নি। তিন টপ অর্ডারের ব্যর্থতা দলকে ঠেলে দিয়েছে হারের দিকে। ব্যর্থ হয়েছেন শ্রেয়স আয়ারও। শেষের দিকে হাল ধরতে পারেননি গ্লেন ম্যাক্সওয়েল, মার্কস স্টয়নিসরা, যার ফলে তাদের ইনিংস থামে ১৫৫ রানে। আর রাজস্থান রয়্যালসের জয় আসে ৫০ রানের ব্যবধানে।